শোনো 2026-এর পরীক্ষার্থী, বিশেষত দশম ও দ্বাদশ, তোমাদের অনেকেই বলছো তোমাদের নাকি পড়া মনে থাকছে না, স্মৃতি কম। আমি বলছি, পরীক্ষা পড়া মনে রাখার জন্যে তত বেশি স্মৃতির দরকার নেই। তোমাদের যথেষ্ট স্মৃতি আছে, তোমাদের স্মৃতিধর হওয়ার দরকার নেই, তোমাদের বিবেকানন্দর মতো স্মৃতির অধিকারী হওয়ার দরকার নেই। দরকার কিছু পদ্ধতি জানা। তোমাদের পড়া মুখস্থ করার কিছু পদ্ধতি ভুল আছে। তোমরা যদি সেই পদ্ধতি ফলো করো, তাহলে অতি সহজেই তোমাদের পড়া দীর্ঘদিন মনে থাকবে এবং পরীক্ষার খাতাও তোমরা ভালোভাবে লিখতে পারবে। প্রথমত তোমাদের বিষয়টিকে বুঝে পড়তে হবে। বুঝে পড়ার সময় লক্ষ্য রাখতে হবে বিষয়টির মূল পয়েন্ট কোনগুলো, সেই মূল পয়েন্টগুলিকে বুলেট পয়েন্ট হিসাবে চিহ্নিত করতে হবে। পুরো বিষয়টি পড়া হয়ে গেলে মূল পয়েন্টগুলি অর্থাৎ বুলেট পয়েন্টগুলি খাতায় নোট করতে হবে 1, 2, 3, 4 করে। এবার তোমাদের কাজ সেই বুলেট পয়েন্টগুলি দু একবার পড়ে নেওয়া। পড়ার পর মূল বিষয়ে না গিয়ে মূল পয়েন্টের ভিত্তি করে নিজের ভাষায় বিষয়বস্তুটি স্মরণ মনন করতে হবে এক দুবার। তারপরে তোমাদেরকে সেটি নিজের ভাষায় বুলেট পয়েন্ট কেন্দ্রিক বিষয়টি সম্পূর্ণ লিখে নিতে হবে। তারপরে মনোযোগ সহকারে বিষয়টি দেখতে হবে যে সম্পূর্ণ মূল পয়েন্ট ভিত্তিক বিষয়টি লেখা হয়েছে কি না। দেখার পর যদি বুঝতে পারো কোনো পয়েন্ট বাদ গেছে, তাহলে পুনরায় আবার মূল পয়েন্টগুলি পড়তে হবে। সেগুলো পড়ে আরেকবার স্মরণ মনন করে আরেকবার লিখতে হবে। এই যে লেখার কথা বলছি, এটা মূল কারণ মনোবিজ্ঞান বলছে একবার লেখা 10 বার পড়ার সময়। অর্থাৎ একবার যদি বিষয়বস্তু লিখে ফেলো, তাহলে 10 বার পড়লে যা না লাভ হবে, একবার লেখায় তার থেকে অনেক বেশি লাভ হবে। তাই তোমাদের যে বিষয়টি পড়ছো একটু লেখার চেষ্টা করবে। এবারে শেষ লেখার পর যদি দেখতে পাও যে সম্পূর্ণ বিষয়টি লেখা হয়ে গেছে, তাহলে তো হয়েই গেল। এবার তোমার কাজ যেটা নিজের ভাষায় লিখলে সেই বিষয়বস্তুটি কোনো নিরিবিলি জায়গায় পায়চারি দিতে দিতে স্মরণ মনন করবে এক দুবার। আর যদি সেই ধরনের জায়গা না পাও, তাহলে ঘরের মধ্যে শান্তভাবে বসে চোখ বুজে বিষয়বস্তুটি এক দুবার স্মরণ মনন করো, ব্যাস তোমার কাজ শেষ। এবারে দেখো তোমার স্মৃতি কম না বেশি। দেখবে এই বিষয়বস্তু তোমার পার্মানেন্ট মেমোরিতে চিরস্থায়ী রয়ে গেছে, পরীক্ষা অবধি আর ভুলবে না, চিরদিনই ভুলবে না। এবং বুঝতে পারবে তোমার স্মৃতি কোনো অংশেই কম নয়, তোমার পড়ার পদ্ধতি ভুল। তাই আজ থেকে লেগে পড়ো, পড়া বুঝে পড়ো, বুলেট পয়েন্ট হিসাবে চিহ্নিত করো, খাতায় নোট করো, নিজের ভাষায় স্মরণ মনন করো, আরেকবার লিখে নাও, দেখবে তোমার সব পড়া অতি সহজে হয়ে যাচ্ছে এবং চিরস্থায়ী মনে রাখতে পারছো, পরীক্ষার রেজাল্টও ভালো হবে। আজই শুরু করো।